তো এটাই তো বাংলার মডেল, এটা না বাংলার উন্নয়নের মডেল এইটাই। যোগ্য লোককে গলা কেটে দাও, পয়সা নাও, দিয়ে যোগ্য লোককে কেটে দিয়ে যে পয়সা দিয়েছে তাকে চাকরি করে দাও। ফলে সর্বত্র বিশৃঙ্খলা চলছে। বাংলার সর্বত্র যুব সমাজের মধ্যে যারা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে তাদের মধ্যে তারা চেষ্টা করছে, কিন্তু তারা জানে যে আমার চেষ্টাটা সফল হওয়া দূরস্থ, কারণ আমার চেষ্টার কোনো মূল্য থাকবে না যদি আমার বাবা মা লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়ার ব্যবস্থা না করতে পারে। এখানে যা কিছু হয়, পয়সা ফেকো তামাশা দেখো, পয়সা দাও সব পাওয়া যাবে, পয়সা দাও, শরীর দাও, মেয়েদের দেহ দাও, যা বলবো তাই শোনো, সব পাওয়া যাবে। তৃণমূল এইভাবেই আগামী দিনে এ বাংলায় গ্রামে গ্রামে একে অপরের রক্ত ঝরাবে, একে অপরের বিরুদ্ধে বোম মারবে। কারণ একটাই, আমি সবসময় বলি যেটা, যে কত আর পয়সা মেরে খাবে, পয়সা মেরে ভাগাভাগিটা কত আর করবে। রুটি তো মাংস এক টুকরো, কুকুর হাজারটা, তা হাজারটা কুকুরের মাংস সাপ্লাই হবে কোত্থেকে? আজকে জমি আছে, জমির ভাগ আছে, কালকে সেখানে টান পড়বে, সংখ্যা আরো বাড়ছে। বেকার যুবকরা ভাবছে তৃণমূল করলে আমি বড়লোক হয়ে যাব, তৃণমূল করলেই আমি গাড়ি কিনবো, তৃণমূল করলেই আমার সংসার অবস্থা ফিরবে। তাদের আমি দোষ দিচ্ছি না, তারা মনে করছে তৃণমূল পার্টি করলেই আমার ভাগ্য চকচকে হয়ে যাবে। ফলে তৃণমূল পার্টিতে জড়ো হচ্ছে, সংখ্যা বাড়ছে, কিন্তু রসদ নেই, অর্থাৎ সাপ্লাই বাড়ছে, ডিমান্ড বাড়ছে, সাপ্লাই নেই, চাহিদা বাড়ছে, যোগান নেই। চাহিদা যোগানে যখন ভারসাম্য থাকে না তখনই সেখানে কনফ্লিক্ট হয়, সেখানে সংঘর্ষ হয়, গন্ডগোল হয়। এখানেও তাই হচ্ছে, চাহিদা যোগানের সমস্যা, অর্থাৎ চাহিদা বাড়ছে, যোগান হচ্ছে না। তৃণমূলের সব নেতাদের ভালো ভালো গাড়ি চাই, এসইউভি গাড়ি চাই। যে কোনো জায়গায় আপনি যান, এসইউভি গাড়ি একসঙ্গে পরপর আট দশটা চলছে, আর শিওর তৃণমূলের নেতা, এখন মার্ক হয়ে গেছে। আগে আমরা কোনো গ্রামে গেলে জিজ্ঞেস করতাম লোককে, ভাই কোন দিকে যাব? তো সাধারণ মানুষ বলছো ওই যে জমিদারের বাড়ি দেখছেন দোতলা, ওই দিকে বাঁদিকে, তার পাশ দিয়ে যাবেন। এখন গ্রামের লোকের বলা পাল্টে গেছে, যার বাড়ির সামনে দেখবেন গাড়ির লাইন, তার ডানে যাবেন বা বাঁয়ে যাবেন। ল্যান্ডমার্ক হয়ে গেছে তৃণমূল নেতাদের চলন, তাদের থাকার ব্যবস্থা, তাদের চলার ব্যবস্থা, এগুলো সব ল্যান্ডমার্ক হয়ে গেছে। দেখুন, গুলি করেছে তৃণমূলের নেতারা, সবাই জানে। সে তৃণমূলের নেতাকে ধরার ক্ষমতা পুলিশের নাই, কারণ সরকার চায় না অপরাধী গ্রেপ্তার হোক।
আমি সেখানে নিজে আজকে যাব, সেই অসুস্থ ছেলেটার সঙ্গে যে আহত হয়েছে তাকে আমি দেখতেও গেছিলাম হাসপাতালে। সাধারণ পরিবারের সাধারণ ছেলে একটা, খেটে খাওয়া পরিবারের ছেলে, তাকে গুলি করে তৃণমূলের নেতারা রাস্তা পরিষ্কার করতে চেয়েছিল। রাস্তা ক্লিয়ার করো নাহলে গুলি চলবে। তৃণমূল নেতাদের গুলি চলেছে, রাস্তা ক্লিয়ার হয়েছে। ক্লিয়ার হওয়ার বিনিময়ে হাসপাতালে তাদেরকে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হচ্ছে। পুলিশ সেখানে চুপ করে থাকবে, নীরব দর্শক হয়ে থাকবে, এই কারণেই অপরাধী যারা তারা তৃণমূলের নেতা। ওখানে সবাই জানে তাদের নাম, ধাম, গাড়ির নাম্বার, সবাই সবকিছু জানে। এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে আর? এবং এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল এই বাংলার মানুষের জন্য আগামী দিনে বড় বিপদের সম্ভাবনা তৈরি করছে, যেখানে আইন বলে কিছু থাকবে না, শৃঙ্খলা বসে বলে কিছু থাকবে না। অর্থাৎ অরাজকতার পথে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। দেখুন, আজকে যে ভারতবর্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রতা করতে চাইছে সাম্প্রদায়িক শক্তি, চীন এবং পাকিস্তানের মদতে, বিনা পয়সাতে সেগুলো হয় না, তার জন্য পয়সা যোগান হবে। আর পয়সা যোগানের রুট একটা মিডল ইস্ট, দুবাই, যে কোনো সন্ত্রাসবাদী সংগঠনের জন্য এটা একটা রুট, সেই রুটে টাকা আসছে। আমাদের চিন্তা দিনের পর দিন বাড়ছে, আমাদের নিরাপত্তা নিয়ে চিন্তা বাড়বে, কারণ সন্ত্রাসবাদ কাউকে ছেড়ে কথা বলে না। আমরা সন্ত্রাসবাদ নিয়ে যেন ধর্মীয় মেরুকরণের রাস্তায় আমরা প্ররোচিত না হই, প্রভাবিত না হই, এইটাই আমার বাংলার মানুষের কাছে বক্তব্য। কারণ সাম্প্রদায়িক শক্তি এবং সন্ত্রাসবাদ কখনো মানুষের ভালো করতে পারে না। এই স্থির বিশ্বাস থেকে বলছি, আমরা যেন বাংলার মানুষ সাম্প্রদায়িক প্ররোচনায় আমরা যেন ফাঁদে পা না দিই। দেখুন, এ বাংলায় এ বাংলায় শিক্ষা দুরবস্থা আজ থেকে নয়, এ সরকার ক্ষমতা আসার পর থেকে এটা চলতেই আছে। শুধু শিক্ষা নয়, শিক্ষার পাশাপাশি স্বাস্থ্য এক অবস্থা। তার মধ্যে বলে দিলে আর পাস ফেল প্রথা থাকবে না, মানে আরো গল্প শেষ। আচ্ছা, প্রশ্ন আমার এখানটাতেই, এত কন্যাশ্রী প্রকল্প এত যুবশ্রী প্রকল্প, এত কোটি কোটি টাকার টাকার জন্য খরচ, এই শিক্ষার জন্য খরচা হচ্ছে বলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দাবি করেন, তার ফলাফল এটা কেন, তার আউটপুট এটা কেন? পশ্চিমবঙ্গের যে কোনো পরিবারের কাছে যান, তারা কখনো সরকারি স্কুলে তাদের পরিবারের ছেলে মেয়েদের ভর্তি করতে চায় না, যদি বেসরকারি স্কুলে পড়ানোর মতন পয়সা থাকে। এবং পশ্চিমবঙ্গে যারা মেধাবী ছাত্রছাত্রী, তাদের যদি ঘরে পয়সা থাকে, তারাও বাংলায় অন্তত পড়াতে চান না, তারাও বাইরের রাজ্যে পাঠিয়ে চান। এটা কিন্তু বাংলার চেহারা। তাই স্বাভাবিকভাবেই বাংলার শিক্ষা ব্যবস্থা আজকে সম্পূর্ণ ধ্বংসের মুখে, কারণ সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাটা তৃণমূলীকরণ হয়েছে, তৃণমূলীকরণ হয়েছে। সেখানে পয়সা দিলে ট্রান্সফার হয়ে শহরে এসে নিজের ঘরে থাকা যায়। তা গ্রামের স্কুলে যাবে কে? সব শিক্ষক শিক্ষিকা শহরে। কি করে এসছে? নেতাদের পয়সা খাইয়ে। তাই স্বাভাবিকভাবেই গ্রামগঞ্জে স্কুলে শিক্ষকও নেই, শিক্ষিকাও নেই। বিল্ডিং আছে, সে বিল্ডিং করতে পয়সা মারার ব্যবস্থা আছে, কিন্তু শিক্ষক শিক্ষিকা খুঁজে পাওয়া যাবে না। দুর্ভাগ্য আমাদের কোভিডের সময় এই পশ্চিমবঙ্গের সরকার, শুনে রাখুন, মিড ডে মিলে শোষিত শিশুদের বরাদ্দ চাল খাবার শিশুদের না দিয়ে তাদের নেতাদের মাধ্যমে বাজারে বিক্রি করিয়েছে। তাদের আগামী ভবিষ্যতের প্রজন্মের জন্য দরদ থাকবে কোথায়?
মাথা।
দেখুন, আমি তো প্রথম দিন থেকে বলেছি তৃণমূলের লোকরা তৃণমূল নেতাকে খুন করেছে।
মানে ওখানে ফিরহাদের পর চন্দ্রিমাও যাচ্ছে।
আরে আরেকটা চোর, চোরের সাক্ষী গাঁট কাটা যাচ্ছে, চোরের সাক্ষী গাঁট কাটা যাচ্ছে, এটা সব চোরের সাক্ষী গাঁট কাটা। আমি আবার বলছি, তৃণমূলের লোকরা তৃণমূলকে খুন করছে। আমি প্রথম দিনই বলেছি জমির লড়াই, প্রমোটারি রাজের লড়াই, দেখেন পেপারেও বেরোচ্ছে। ওখানকার লোক, সাধারণ মানুষ সবাই জানে মোটামুটি, সবাই আন্দাজ করতে পারছে কি থেকে কি ঘটনা ঘটেছে। খালি পুলিশ আন্দাজ করতে পারছে না, কারণ দিদির সেরকম ইনস্ট্রাকশন এখনো আসেনি। দিদির যদি নির্দেশ আসে যে তোমরা নিরপেক্ষভাবে অপরাধীকে গ্রেপ্তার করো, এই অপরাধী গ্রেপ্তার তো সময় লাগার কোনো কথা নেই বলে আমি মনে করি। এইভাবেই একের পর এক অপরাধ হয়ে চলেছে, অপরাধীদের গ্রেপ্তার করা হয় না, তার কারণ অপরাধীরা নিজেরাই সরকারি দলের লোক। যে খুন হচ্ছে সরকারি দলের লোক, যে খুন করছে সেও সরকারি দলের লোক, যে তদন্ত করছে সেও সরকারি দলের লোক। এবার হবেটা কোথা দিয়ে? অপরাধ, অপরাধের কিনারা হবেটা কোথা দিয়ে? আর কিনারা হলেও তাদের কিছু হবে বলে আমার বিশ্বাস নাই, আমি বিশ্বাস করি না। এই তো সত্যেন চৌধুরী খুন হলো, প্রদীপ দত্ত খুন হলো, কি হয়েছে? এই তো সুশান্ত বাবুর উপরে হামলা হলো, কি হয়েছে? কিচ্ছু হবে না। অপরাধ যে করছে সে দলের লোক, যার বিরুদ্ধে অপরাধ হচ্ছে সেও দলের লোক, তদন্ত যে করছে সেও দলের লোক। ওদের তদন্ত কি হবে? শাস্তি কোথায় হবে?
দেখুন, বাংলাদেশে আজকে যারা ক্ষমতায় আছে তারা জানে যে ক্ষমতায় আমাকে টিকে থাকতে গেলে ভারত বিরোধী বাজার আমাকে গরম রাখতে হবে। কারণ আজকে যারা ক্ষমতায় তারা নির্বাচিত কেউ জনপ্রতিনিধি নয়, তাই তাদেরকে কল্পিত দুশ্মন তৈরি করতে হয়, কাল্পনিক শত্রু তৈরি করতে হয়, যাতে বাজারে একটা জিগির তোলা যায় ক্ষমতায় টিকে থাকার জন্য। সেই জিগিরের একটা অংশ হচ্ছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জিগির। সারা বাংলাদেশ জুড়ে চীন পাকিস্তানকে সামনে রেখে ভারতকে দুর্বল এবং ভারতকে কমজোর করার জন্য তারা সর্বব্যাপী প্রয়াস করছে। চীনের একটা পলিসি আছে, স্ট্রিং অফ পার্লস, অর্থাৎ ভারতবর্ষকে ঘেরাও করো। সেই ঘেরাওয়ের জায়গায় পূর্ব প্রান্তে বাংলাদেশকে তারা হাতিয়ার করতে চাইছে। বাংলাদেশে যেহেতু নির্বাচিত সরকার নেই, বাংলাদেশে যেহেতু একটা অরাজক পরিস্থিতি চলছে, বাংলাদেশে যেহেতু সন্ত্রাসবাদীদের কার্যকলাপ বাড়ছে, বাংলাদেশে যেহেতু সাম্প্রদায়িক শক্তির কার্যকলাপ বাড়ছে, তত ক্ষমতায় টিকে যারা আছে সেই ইউনূস, মোহাম্মদ ইউনূস, তিনি ক্ষমতায় টিকে থাকার জন্য তার কাল্পনিক শত্রু তৈরি করে আগামী দিনে প্রমাণ করবে যে ইউনূস থাকতেই হবে ক্ষমতায়, নাহলে আমাদের দেশ দুর্বল হয়ে যাবে। অর্থাৎ আগামী দিনে মনে করুন আজকে বিএনপি, আজকে অন্যান্য দল, জামাত বা যারা যারা আছে, আওয়ামী লীগ যারা ভোটের দাবি করছে, জামাত তো করছে না, বিএনপি বা অন্য গণতান্ত্রিক দল, আওয়ামী লীগ যারা ভোটের দাবি করছে, সেই নির্বাচন যাতে বাংলাদেশে আর না হয় তার জন্যেই ভারতবর্ষকে কল্পিত শত্রু বানিয়ে টার্গেট করে বাংলাদেশে আজকে সরকার ক্ষমতায় থাকতে চাইছে। এটাকে বলা হয় ইংরেজিতে বলতে রেজন ডেটার। অর্থাৎ আজকে সরকার যারা ক্ষমতা আছে তাদের থাকার পিছনে কারণটা এইটাই দেখাবে যে ভারতবর্ষের তারা বিরোধিতা করতে পারে, তারা ভারতবর্ষকে দুর্বল করতে পারে, পিছনে চীনের সম্পূর্ণ মদত, এবং আগামী দিনে ভারতবর্ষের এই সীমানায় দিনের পর দিন বিপদ বাড়বে। এই বিপদ বাড়লে এ বাংলায়, এ ভারতবর্ষে সব সম্প্রদায়, সব সম্প্রদায়ের ধর্মের, সব ধর্মের মানুষের বিপদ বাড়বে। দেশ যদি দুর্বল হয় আমরা সবাই দুর্বল হব। এটাই করতে চাইছে। এবং পিছনে চীন খুব পরিকল্পিতভাবে পাকিস্তানকে সামনে রেখে এই মোহাম্মদ ইউনূসকে মদত দিচ্ছে। দেখুন, এটা প্রশাসনিক প্রক্রিয়া একটা, যে কোনো জেলে অপরাধীদের আমরা বন্দী হয়ে থাকতে দেখি। এখন জেলখানায় যারা থাকে সবাই তো আর সেই ধরনের কোনো বন্ড ক্রিমিনাল নয়।
সবাই তো আর জঙ্গি নয় বা সবাই তো আর সন্ত্রাসবাদী নয়, কিন্তু সেখানটাতে থেকে মগজ ধোলাই হয়তো করা হয়। সেই মগজ ধোলাইয়ের সুবাদে বেরিয়ে আসার পর তারা হয়তো কেউ কোনো রকমের সন্ত্রাসবাদী কার্যকলাপে জড়িত হতে পারে। মগজ ধোলাইটা সন্ত্রাসবাদী কার্যকলাপের একটা বড় অংশ। এই মগজ ধোলাই যেখানে যেভাবে হয়, এই মগজ ধোলার জন্য ইন্টারনেট ব্যবহার হচ্ছে আজকে, ইউটিউব ব্যবহার হচ্ছে, এই মগজ ধোলার জন্য জেলখানাকে ব্যবহার করাচ্ছে। আর পশ্চিমবঙ্গের জেলখানা তো সেখানটায় না আছে আইন, না আছে কানুন, সেখানে পয়সা দিলে সব হয়। পশ্চিমবঙ্গের জেলখানাতে যারা থাকে তারা যদি মনে করে আমরা পয়সা খরচ করব, প্রশাসনকে আর নেতাদেরকে খুশি করব, তাহলে খিদিরপুর ডক থেকে গঙ্গায় জাহাজ এনে জেলখানায় ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। এতটাই দুর্নীতি জেলখানাগুলোতে আজকে চলছে। তাই দেখতে পান আপনারা নিশ্চয়ই যে জেলখানায় যারা ক্ষমতাশালী, যারা পয়সা দিতে পারে, তাদের কোনো জেলখানায় অসুবিধা নেই, তাদের কোনো জেলখানায় অভাবও নেই। কিন্তু সাধারণ বন্দী তাদের দুরবস্থার শেষ নেই। তো স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের জেলখানাগুলোতে যাতে সন্ত্রাসবাদী কার্যকলাপের ক্ষেত্র না হতে পারে, তার জন্যে রাজ্যের এবং রাজ্যের প্রশাসনকে আরও বেশি গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। জানি না সেটা কতটা সম্ভব, কারণ আজকে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী তারা দুর্বল। পুলিশ বাহিনীতে নিজেদের ট্রেনিং নাই। পুলিশ বাহিনীতে আজকে পার্মানেন্ট পুলিশ অপেক্ষা, ট্রেন পুলিশ অপেক্ষা যারা অশিক্ষিত মানে পুলিশ পুলিশ অর্থাৎ আনট্রেন, অশিক্ষিত আমি এই সেন্সে বলছি, যারা প্রশিক্ষণহীন পুলিশ, যাদেরকে আমরা সিভিক পুলিশ বলি, তাদের সংখ্যা বেশি। ফলে প্রশিক্ষণ প্রাপ্ত প্রশাসন, প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশের এই মুহূর্তে খুব জরুরি দরকার বলে আমি মনে করি। এটাই নাকি বাংলার উন্নয়ন, এটাই নাকি দিদির মডেল। চাকরি যোগ্যতা, চাকরি হবে না, কোর্টে যেতে হবে, সেখানে এসএসসি অসহযোগিতা করবে, এটাই দিদির মডেল।
উনি সবসময় আমাদের পাশে থাকেন, বার্তা দিয়ে গেলেন। উনি ভিকটিমের পাশে, আমাদের গ্রামের পরিবারের, গ্রামের পাশে, সকলের পাশে সর্বতভাবে থাকবেন, আইনত লড়াই করবেন।
যোগ্য লোকের কাজ নাই, যোগ্য লোকের চাকরি নাই। চাকরি চাইলে মার খেতে হবে, চাকরি দেওয়ার আগে টাকা দিতে হবে, যোগ্যতা থাকলে কিছুই হবে না, কোর্টে যেতে হবে।
এবং যে চটিচাটা প্রশাসন, যে তৃণমূলের দলদাস পুলিশ যে কিছুই করবে না, সুমোটো করবে, ম্যানেজ করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে উনি কথা দিয়ে গেলেন যাতে সর্বোচ্চভাবে আইন।
কোর্টে গিয়েও বিচার পাওয়া যাবে না, বছরের বছর পার হয়ে যাবে। চাকরির বয়স পার হয়ে গেলে তার আগামী দিনে চাকরি করার সুযোগও থাকবে না। এটাই বাংলার দিদির মডেল।